হ্যালো, উদয়নদা বলছেন তো?
হ্যাঁ
না, উদয়নদা বলছেন তো কথাটা?
হ্যাঁ,
বলছি দাদা, যে কাজগুলো কি করছেন ভালো কাজ করছেন?
কে বলছেন?
আমি ওই পশ্চিমবাংলা থেকেই বলছি।
আরে পশ্চিমবাংলার থেকে তো, পশ্চিমবাংলায় তো আপনার মতো একটা লোক থাকে না, আরো দশ কোটি সাড়ে দশ কোটি লোক থাকে।
হ্যাঁ, ওই দশ কোটি সাড়ে দশ কোটি লোকের মধ্যে আমি একজন বলছি।
হ্যাঁ, তা কি হয়েছে? আপনার কাছে আমি কৈফিয়ত দেবো?
কৈফিয়ত দিতে হবে না, সাধারণ জনগণের কাছে কৈফিয়ত আপনাকে দিতে হবে না। শুভেন্দু দা কার সঙ্গে লেগেছেন জানেন তো?
বললাম তো,
আপনার বাপ suvenduaddikari, গাঁড় ফাটিয়ে ছাড়বে, এটা মনে রাখবেন।
এই যে ফোন নাম্বারটা নোট করে রেখে না, তো তোমাকে টেনে নিয়ে এসে তোমাকে
হ্যাঁ, আমার বাল ছিঁড়তে পারবেন না আপনি, আপনি আমার বালটাও ছিঁড়তে পারবেন না, জানেন? আপনার মতন কত, আপনার মতো কত বাল ছিঁড়াকে আমি, আপনার মতন কত বাল ছিঁড়াকে আমি জানি এই রাস্তায় ফেলে পিটাই, আপনার মতন কত বাল ছিঁড়া লোককে।
নামটা এসে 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 নিজের পরিচয়টা দিয়ে কথাটা বলো, তারপর দেখছি কত দম আছে।
হ্যাঁ, আপনি বেশি চোদনগিরি চোদাবেন না, ঠিক আছে? আপনার মতন লোক প্রচুর আমি দেখেছি।
বললাম তো, হ্যাঁ,
আপনার লোক, আপনার মতন লোককে আমি রাস্তায় আমার কুকুরের সঙ্গে আমি ঘুরাই, জানেন তো? আপনার মতন লোককে চোদন,
নামটা বলো আর কোথায় বাড়ি সেটা বলো, তারপর দেখে নিচ্ছি।
কত চোদনবাজকে আমি, কত চোদনবাজকে আমি ওই রাস্তায় ফেলেই কুকুরের সঙ্গে আমি নিয়ে যাই, জানেন তো, ঘুরাই।
ওটা বোঝাই যাচ্ছে যে বোঝাই যাচ্ছে যে জন্মটা কি করে হয়েছে।
আপনার এই যে বললাম, আপনার মতন।
দর্শক, কল রেকর্ডটা আপনারা যেটা শুনলেন, এটা পরিষ্কার নাম বললেন যে উদয়ন গুহকে উদ্দেশ্য করে বা তাকে কল করে বাংলারই এক যুবক গালাগালি দিয়েছেন, খিস্তি দিয়েছেন, যেটাই বলুন না কেন। তবে আমি প্রথমেই সরি বলে নিচ্ছি যে এরকম গালাগালি খিস্তি আপনাদেরকে বা চ্যানেলে শোনানোর জন্য। কিন্তু এটাও বলছি আপনাদের যে এই যে যে গালাগালি খিস্তি এগুলো দেয়া হচ্ছে, কেন দেয়া হচ্ছে এটাও বোঝানোর চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি। সাধারণ মানুষ কেন একজন সাধারণ মানুষকে গালাগালি দেবেন বা মন্ত্রী বা এমএলএ বা নেতা এগুলো আপনি ছেড়েই দিন, কেন একজন সাধারণ মানুষ একজনকে গালাগালি দেবেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। কারণ এই যে যে যুবক কল করছেন উদয়ন গুহকে কল করে বলছেন যে suvenduaddikari কে আপনি চিনেন, আপনাকে কি করতে পারে আপনি জানেন, কেন শুভেন্দুর উপরে হামলাটা হয়েছিল? আপনারা জানেন যে কোচবিহারে suvenduaddikari গিয়েছিলেন কোর্টের নির্দেশে, হাইকোর্টের পারমিশন থাকা সত্ত্বেও, পুলিশের কাছে ইনফরমেশন থাকা সত্ত্বেও পুলিশ তার নিরাপত্তা দিতে পারেনি। শুভেন্দুকে কার্যত মেরে ফেলার একটা চক্রান্ত সেদিন চলেছে উদয়ন গুহর নেতৃত্বে। মুসলিম বাহিনী এবং লুঙ্গি বাহিনী এবং বাংলাদেশি রোহিঙ্গা তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে যে শুভেন্দুকে অ্যাটাক করো। এবং বুলেট প্রুফ গাড়ি যদি সেদিন না থাকতো তাহলে শুভেন্দুর কি অবস্থা হতো বা আজকে আমরা তাকে জীবিত দেখতাম কিনা, এটাও একটা প্রশ্নের। ভগবান বাঁচিয়েছে এটাই বলবো। তবে যেটা নিয়ে বলতে চাই, এই যে গালাগালি খিস্তি, এটা শুনে আমার মনে পড়ছে কেষ্টর কথা। কেষ্ট যে পুলিশকে গালাগালি দিয়ে খিস্তি দিয়ে পার পেয়ে গেল, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারল না। এটা দেখে এই যে যে যুবক বাংলারই ছেলে অনুপ্রাণিত হয়ে কি উদয়ন গুহকে খিস্তি দিয়েছেন? তবে যেটা বলবো, অন্যায় করেছেন, খিস্তি দিয়েছেন, অন্যায় করেছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচ হাজার সুযোগ নেই, পাঁচ হাজার আসেন। অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। তোলামূলি নেতা যদি হও তুমি, তাহলে তুমি যাকে ইচ্ছে গালাগালি খিস্তি করতে পারো, যে ভাষায় মন চায় সে ভাষায় করতে পারো। আমি অনুব্রতর ওই গালাগালি খিস্তি এখন আর শোনাচ্ছি না, যদি আপনারা শুনতে চান চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন, শুনতে পারেন। তোলামূল হও, চটিচাটা হও, পুলিশকে গালাগালি দাও, অন্য কাউকে গালাগালি দাও, পদ উন্নতি হবে। কারণ আপনারা জানেন মুখ্যমন্ত্রী কেষ্টর পদ উন্নত করেছে, কেষ্টকে আরো উপর লেভেলে নিয়েছেন মুখ্যমন্ত্রী এই খিস্তি এত গালাগালি দেওয়ার পরেও। এবং এই কেষ্ট মণ্ডলের যখন এই কল রেকর্ড ভাইরাল হয়, তখন আমরা বলেছিলাম যে পুলিশ যখন কেষ্ট মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো না, তাহলে সাধারণ মানুষ যদি কাউকে গালাগালি খিস্তি দেয় বা তোলামূলকে কেউ গালাগালি খিস্তি দিয়ে থাকে, তাহলে পুলিশ কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে? তাহলে এটা পুলিশ ভাববে না যে কেষ্টর বিরুদ্ধে কেষ্ট এত গালাগালি খিস্তি দেওয়ার পরেও কেষ্টর বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিতে পারলাম না, তাহলে সাধারণ একজন মানুষ যদি হয়ে থাকে বা অন্য কেউ হয়ে থাকে, পুলিশকে গালাগালি দিতেই পারে, কোনো নেতা মন্ত্রীকে গালাগালি দিতেই পারে, তাহলে কোনো ব্যবস্থা হবে না। যেহেতু কেষ্টর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি এত গালাগালি খিস্তি দেওয়ার পরেও, সেদিন বলেছিলাম যে পুলিশ কি তাহলে ব্যবস্থা নেবে? কিন্তু দর্শক, এই যে যে যুবকের কল রেকর্ড আপনারা শুনলেন, একে পুলিশ খুঁজছে, একে পুলিশ খুঁজছে যে কেন উদয়ন গুহকে এরকম গালাগালি খিস্তি দেওয়া হলো। এই যুবকের বাড়ি সম্ভবত দাঁতল, এবং পুলিশ তার বাড়িতে গিয়ে খোঁজাখুঁজি করছে। যেটা খবর আছে, এই যুবক বাড়িতে নেই, পালানো আছে, এবং এই যে যুবক তার মা বাবা বৃদ্ধ, তারাও কেউ বাড়িতে নেই, মানে ঘর ছাড়া। এক কথায় মানে গালাগালি খিস্তি দিয়ে অন্যায় করে ফেলেছেন, এখন হয়তো কোথাও বুঝতে পেরেছেন। কিন্তু অনুপ্রাণিত হয়েছে কার জন্য, কাকে দেখে, কাকে দেখে? অনুব্রতকে দেখেই হয়েছে নিশ্চয়ই। যুবক হয়তো মনে করেছে যে অনুব্রত এত গালাগালি খিস্তি দেওয়ার পরেও যদি পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, তাহলে আমি গালাগালি দিলে একজন অন্যায় করেছে শুভেন্দু, মানে যেটা আপনারা বুঝতে পেরেছেন, শুভেন্দুর হয়তো খুবই ভক্ত, শুভেন্দুর অনুগামী অনুগামী, এই যুবক, তাই তার হয়তো গায়ে লেগেছে বা কোথাও খারাপ লাগ খারাপ লেগেছে যে শুভেন্দুকে এইভাবে অ্যাটাক করা হয়েছে উদয়ন গুহর নেতৃত্বে। এটা বাংলার মানুষ সবাই জানে যে উদয়ন গুহর নেতৃত্বে শুভেন্দুকে অ্যাটাক করা হয়েছে। তাই শুভেন্দুর অনুগামী হয়ে আমি উদয়ন গুহকে ফোন করে গালাগালি দেবো, খিস্তি দেবো যে কেন হবে এটা উদয়ন গুহ মানে শুভেন্দুর উপরে। কিন্তু এই গালাগালি খিস্তি দিয়ে কার্যত বিপদে পড়ে গিয়েছে। এটা বুঝতে পারেনি যে গালাগালি খিস্তি শুধু তৃণমূল হলেই দেয়া যাবে এবং তৃণমূলের নেতা মন্ত্রী হলেই গালাগালি খিস্তি দেয়া যাবে এবং পুলিশ হলেও সমস্যা নেই। কিন্তু এই যুবক সেটা বুঝতে পারেননি, এখন বিপদে পড়ে গিয়েছে। তবে আমরাও চাই যে এই গালাগালি খিস্তিগুলো এগুলো আমরাও পছন্দ করি না, কারণ এগুলো ঠিক। তবে যেটা বলতে চাই, গালাগালিটা অনুব্রত থেকে অনুপ্রাণিত হয়েছে, এখানে বলার কোনো সন্দেহ নেই। কারণ যদি অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুলিশ নিত তাহলে দেখতেন বা এরকম গালাগালি দেওয়ার সাহসটাই কেউ পেত না, গালাগালি দেওয়ার সাহসটাই কেউ পেত না, কেউ অন্যায়টা করবে এটা মানে মন ভুল করেও ভাবতো না। যেহেতু পুলিশ অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি, নেয়নি, তাই সাধারণ মানুষও কোথাও কোথাও মনে করেছে যে আমরাও গালাগালি দেব, পুলিশ আমাদেরও কিছু করতে পারবে না। কিন্তু পুলিশ তৃণমূলের নেতা মন্ত্রী হলে কিছু করবে না, কিন্তু অন্য লোক হলে বা সাধারণ পাবলিক বা বিজেপির কোনো নেতা বা বিরোধী কোনো দলের নেতা হলে পুলিশ কিন্তু সেখানে সক্রিয় হবে, এখানে পরিষ্কার। দর্শক কি বলবেন, এই যুবক তো বিপদে পড়ে আছে, স্বাভাবিক আমরা চাইবো যে এরকম গালাগালি কেউ দিয়েন না বা দিবেন না। সবাই একটা সুষ্ঠুভাবে থাকার চেষ্টা করুন। তৃণমূল তৃণমূলকে গালাগালি দিতে পারে বা অন্য কাউকে গালাগালি দিতে পারে, বিশেষ করে বিরোধী দলের কেউ হলে বা সাধারণ পাবলিক হলে আপনারা এগুলো করতে যাবেন না, কারণ পুলিশ আপনাদের সাথে নেই, পুলিশ ওই চটে চাটবে। আপনি অন্যায় করেননি কিন্তু তারপরও আপনাকে গ্রেপ্তার হতে হবে। এটা অনেক জায়গায় হয়েছে, আপনারা দেখেছেন। দর্শক কি বলবেন এসব নিয়ে? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।